আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ব্রাহ্মণবাড়িয়া একটা সুন্দর প্রিয় জায়গা, সেটা হলো অবকাশ। সেখানে আমি বিকালবেলা ঘুরবো, কিছু সুন্দর মুহূর্তগুলো আমি আপনাদেরকে সেখানে কাটাবো আর ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন ভিডিওটা দেখা যাক। আমি কিন্তু এখন ব্রাহ্মণবাড়িয়া অবকাশ পার্কে, আমি কিন্তু পার্কের ভিতরে কিন্তু অবস্থান করতেছি। আমি সৌন্দর্য কিন্তু ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে তুলে ধরতে চেষ্টা করতেছি। আমি দেখি আপনাদেরকে কতটুকু সৌন্দর্য দেখাইতে পারি। আমি কিন্তু অবকাশের ভিতরে আমি আপনাদেরকে এই যে দেখাই, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বোয়ার জায়গা রয়েছে। এখানে কিন্তু ঘোরার জন্য অসংখ্য টেবিল রয়েছে বসা থাকার জন্য। বিকালে যদি কেউ শহরের ভিতর থেকে কিছুক্ষণ সময় কাটাতে চান তাহলে অবশ্যই কিন্তু এখানে আসবেন, আসলে কিন্তু ভালো সময় কাটবে। এখানে কিন্তু অনেক সুন্দর প্রিয় জায়গা, এখানে কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে খাবার খাওয়ার জন্য, যেমন ফুচকা চটপটি খাওয়ার জন্য এখানে কিন্তু রয়েছে অনেক সময় কাটাইবার জন্য। অবকাশটা কিন্তু অনেক সুন্দর একটা পার্কের মতো। যদি কেউ অবশ্যই আসেন শহরের ভিতরে তাহলে কিন্তু এখানে অবশ্যই আসবেন, এখানে ঘুরে যাবেন। আর যদি কেউ ডাক্তার দ্বারা আসেন তাহলে যদি দেরি হয় তাহলে কিন্তু অনেকে আছে বসে থাকে শহরের ভিতরে। আমি বলবো যে অবকাশে আসার জন্য, আর এখানে যদি আসেন তাহলে আপনাদের সময়টুকু কেটে যাবে। এখানে কিন্তু ঘুরলেও কিন্তু অনেক ভালো লাগবে। অবকাশ কিন্তু অনেক সুন্দর প্রিয় একটা জায়গা। এখানে কিন্তু আমার কিন্তু ঘুরে কিন্তু অনেক অনেক ভালো লাগলো। আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই কতটুকু দেখাইতে পারি। তাহলে চলুন আরো বেশি করে আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাই। আমি কিন্তু এখন ফুচকা খাবো, তাহলে চলুন আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে ফুচকাগুলো দেখাবো। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, যদি কেউ টাউনে ডাক্তার দেখার জন্য আসেন, অনেকে আছে দু তিন ঘন্টা দেরি হয় সিরিয়ালের জন্য, তাহলে আমি আপনাদেরকে বলবো অবকাশে আসার জন্য। এখানে আসলে কিন্তু অনেক ঘুরলে কিন্তু অনেক ভালো লাগবে, আপনারা সময়গুলো যাবে, আপনারাও কিন্তু অনেক ভালো লাগবে। এই যে দেখেন এখানে কিন্তু অনেক বসার অনেক সুযোগ সুবিধা আছে, ফুচকাগুলো আছে, আপনি খেতে পারবেন। আমি আপনাকে ফুচকাগুলো দেখাই।
এই যে দেখেন ফুচকা পঞ্চাশ টাকা প্লেট। এখানে কিন্তু সাধ্যর ভিতরেই কিন্তু যদি এখানে আসেন তাহলে আপনার সময়টুকু কাটবে। এখানে কিন্তু অনেক স্পেশাল ফুচকা পাওয়া যায়, ফুচকা চটপটি সবগুলো কিন্তু পাওয়া যায়। এই যে দেখেন আমরা কিন্তু এখন ফুচকা খাবো। আমার কিন্তু এখানে এসে কিন্তু আমার অনেক অনেক ভালো লাগলো, ঘুরেও কিন্তু এখানে ভালো লাগলো। অবশ্যই আপনারা এখানে কিন্তু আসবেন। এই যে দেখেন এটা কিন্তু অবকাশের গেট। আমি আপনাদেরকে যদি এখানে আসেন আমি আপনাদেরকে লোকেশনটা বলি। এটা হলো ব্রাহ্মণবাড়িয়া। যদি কেউ মঠের থেকে আসেন তাহলে অবকাশ বললেই সর্বোচ্চ অটোতে আসলে দশ টাকা গাড়ি ভাড়া নেবে। তাহলে অবশ্যই এখানে আসবেন। তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করি, অন্য একটা ভিডিওতে দেখা হবে।